মাঝখানে একটা কথা মনে পড়লো, না বললে মনে হচ্ছে গুনাহগার হয়ে যাব, তাই বলছি। এখন অনেক মুসলমানদের গাড়িতে লেখা আছে সাতশো ছিয়াশি, দেখেছেন আপনারা? নাই? অনেক মুসলমানের গেটে বাড়ি করেছে, মূর্খ, বুঝে না, ধর্ম জানে না, বাড়ির গেটে লিখেছে সাতশো ছিয়াশি। আমি কসম করে বলছি কথাটা, বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, গ্রামের নাম খড়দত্তপাড়া, মাদ্রাসার জালসা ছিল, গতবারের কথা বলছি। মাদ্রাসার গেটে এত লাইটিং করেছে, মেন গেটে লেখা আছে সাতশো ছিয়াশি। তারা বক্তারা একটু চালাক বেশি, বুঝলেন, কাউকে অত সহজে ছাড়ি না। স্টেজে গিয়ে রাত একটা বেজেছে, কটা তখন স্টেজে দিয়েছে আমাকে। তো আমি বললাম বক্তব্য পরে হবে, সাতশো ছিয়াশির মানেটা বলেন তো ভাই, গেটে লেখা ছিল দেখলাম। একটা লোক আমাকে বলছে, বলি এটাই জানেন না, ওতে আবার বক্তা শেষ, মুভমেন্টটাই শেষ। আমি বললাম জানি না, বলেন বলেন বলেন। টুক করে ওই লোকটা বলছে, মনি সাহেব সাতশো ছিয়াশি মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এ কথা আপনারা শুনেছেন কিনা? হ্যাঁ না বলেন। আচ্ছা বলুন, সাতশো ছিয়াশি বিসমিল্লাহ কে কে মানেন? হাত তোলেন দেখি। কেউ মানেন না? বাঙালিরা মানে, আপনারা কেউ মানেন না? এই কথাটা বলছি শুনেন, সাতশো ছিয়াশি বিসমিল্লাহ কি করে হয়? বলছে হয়। আমি বলেছিলাম সাতশো ছিয়াশি বললে যদি বিসমিল্লাহ হয়, ওই যুক্তিতে আমি বলছি সাতশো ছিয়াশি বললে হরে কৃষ্ণ হরে রাম হয়, একই যুক্তিতে হয়। অঙ্কটা আপনারা জানেন না, শিখিয়ে দিলে আপনারা শুরু করে দিবেন ওই ব্যবসা, ওই জন্য শিখাবো না। হম, ওটাতে তাবিজ চলে, ওই অঙ্কতে তাবিজ চলে, ব্যবসার বারো বাজাবো নাকি মূল ভিতরে, ওই কাজ করা যাবে না। বগদাদি কায়দা পড়েছেন? বগদাদি কায়দা, আল্লাহর নিরানব্বই নাম আছে, ওই নামের আগের পৃষ্ঠার শেষে দেখবেন আলিফ বা তা সা ছোট ছোট করে লেখা আছে, ঘর করা আছে, আর ওই অক্ষরগুলোর নিচে একটা করে অঙ্ক দেওয়া আছে। আলিফের দুই, বায়ের পাঁচ, এরকম করে অঙ্ক দিয়েছে। বিসমিল্লাহ, বে সিন মিম লাম, বের একটা অঙ্ক কত? না তো পাঁচ, সিনের কত দশ, মিমের কত পনেরো, এরকম করে টোটাল হিসাব করে দেখা গেছে সাতশো। কথা কি বুঝতে পেরেছেন? গুমর কথা বলিনি আজকে বললাম, ঠিক আছে, বুঝতে পারলেন? এবার আমি বলছি সাতশো ছিয়াশি বললে বিসমিল্লাহ হবে, সবাই বলুন হবে না? সাতশো ছিয়াশি যদি বিসমিল্লাহ হয়, তর্কের কারণে মেনে নিলাম, আচ্ছা হয়ে গেল। আপনারা যখন গরু জবাই করেন কি বলেন? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন তো। এখন যদি বলেন সাতশো ছিয়াশি বিসমিল্লাহ, তাহলে মুরগি জবাই করবেন, গরু জবাই করার সময় বলবেন সাতশো ছিয়াশি আল্লাহু আকবার। কে কে খাবে হাত তোলো? বিহাই খেয়াল খাবে? সাতশো ছিয়াশি যদি বিসমিল্লাহ হয়, মুরগি জবাইয়ের সময় বলেন বিসমিল্লাহ না বলে সাতশো ছিয়াশি আল্লাহু আকবার, কেউ খাবে? জায়েজ হবে? হবে না। আচ্ছা বিসমিল্লাহ যদি সাতশো ছিয়াশি হয়, আল্লাহু আকবারের একটা অঙ্ক হবে, হবে না? সূরা ফাতিহার একটা অঙ্ক হবে, ইখলাসের একটা অঙ্ক। এবার আমার দিকে দেখেন, পাঁচশো দুই, সূরা ফাতিহা হলো এক লক্ষ বিরানব্বই, আর সালামের নাম হলো তিনশো তিন, তিনশো তিন নামাজ হবে। ফেরেশতা কোন জায়গাতে মারবে বলেন তো ভাই? হ্যাঁ, এটা দেখাবার জায়গা নাই। তাহলে বিসমিল্লাহ বললে নেকি হবে। কোরআনের একটা সূরাতে বিসমিল্লাহ নাই, আরেকটা জায়গাতে আরেক সূরাতে ডবল আছে, জি না ভাই? তাহলে কোরআনে বিসমিল্লাহ বললে নেকি হবে, আর সাতশো ছিয়াশি বললে গুনাহ হবে। অতএব সাতশো ছিয়াশি কোনোদিন বিসমিল্লাহ হতে পারে না, পারে না, পারে না। তাহলে কোরআন পড়ো, বেশি বেশি করে কোরআন পড়ো। যারা হাফিজ কোরআন তাদেরও অনেক মর্যাদা আছে। পরে বলছি শোনেন, আর একটু আগে নিয়ে আপনাদের বলি কোরআন কি জিনিস, কোরআনের কত গুরুত্ব রয়েছে শুনে নাও। আজকের জালসাগুলোতে মেলা, দোকানপাট বসে, মক্কার কাফেররা বলতো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে। এদিকে দেখেন, এদিকে দেখেন, মক্কার কাফেররা বলতো সব শুনতে দেওয়া যাবে, কোরআন শুনতে দেওয়া, কিন্তু একবার মুখ খুলে সুবহানাল্লাহ বের হবে, সবাই বলবেন আমার সঙ্গে, কোরআন এমনই একটি কিতাব যে শুনে সে আরো শুনতে চাই। বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস হচ্ছে না? কোরআন বল।